বিশ্বের 10টি সবথেকে অদ্ভুত দেখতে প্রাণী। প্রকৃতির অদ্ভুত এবং বিচিত্র প্রাণীদের মাঝে কিছু প্রাণী রয়েছে যেগুলো তাদের আকৃতির কারণে আমাদেরকে অবাক করে দেয়। তাদের বাহ্যিক গঠন এবং বৈশিষ্ট্য প্রায় অনেকের কাছে অস্বাভাবিক এবং অদ্ভুত মনে হতে পারে। চলুন আজকের এই প্রতিবেদনে পৃথিবীর 10টি সবথেকে অদ্ভুত প্রাণী সম্পর্কে জেনে নেই। প্রথম অবস্থানে রয়েছে আলমন্ড-চোখের তিমি। আলমন্ড-চোখের তিমি, যা মেক্সিকান জলজ তিমি হিসেবেও পরিচিত, এর চেহারা অতিরিক্ত অদ্ভুত। এর বিশাল চোখ, সরু মুখ এবং জলের মধ্যে অবিশ্বাস্যভাবে চলাফেরা করার ক্ষমতা এটিকে পৃথিবীর অন্যতম অদ্ভুত প্রাণী বানিয়েছে। এর জুলফি মতো সুর এবং একেবারে তরুণ অবস্থায় থাকা শরীরও এটিকে আরও বেশি অদ্ভুত করে তোলে। দ্বিতীয় অবস্থানে রয়েছে হাস্যকর নাকবিশিষ্ট বানর। এই বানরটি তার বিশাল ঝুলন্ত নাকের জন্য বিখ্যাত। নেকড়ে বানরের পুরুষদের নাক এত লম্বা এবং বিশাল হয়ে থাকে যে তারা এটিকে রোমাঞ্চকর বা হাস্যকর হিসেবে আখ্যায়িত করে। বানরটির আকৃতি অনেকের কাছে অদ্ভুত এবং হাস্যকর মনে হতে পারে, তবে এটি প্রকৃতির একটি অদ্ভুত সৃষ্টি। তৃতীয় অবস্থানে রয়েছে ফ্লামিংগো। ফ্লামিংগো একটি অত্যন্ত অদ্ভুত দেখতে পাখি, যার লম্বা পা এবং সরু গলা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তার শরীরের গোলাপি রং এবং লম্বা গলা এটিকে অন্য সব পাখির তুলনায় একেবারে আলাদা করে তোলে। এর অদ্ভুত শারীরিক গঠন এবং খোঁচানো দৃষ্টি এটিকে বিশেষভাবে মনোযোগ আকর্ষণকারী করে তোলে। চতুর্থ অবস্থানে রয়েছে গ্রেট গোলাপি শার্ক। এই শার্কটি, যা দানব শার্ক নামেও পরিচিত, তার অদ্ভুত দেখতে মুখ এবং দাঁত দ্বারা সকলকে অবাক করে। এর দীর্ঘ সোজা নাক এবং আর্চার দাঁত একেবারে অস্বাভাবিক। এই শার্কটি সমুদ্রের গভীরে বাস করে এবং এর মুখের আকৃতি তাকে এক বিশাল দানবের মতো দেখতে বানিয়েছে। পঞ্চম অবস্থানে রয়েছে পেঙ্গুইন। পেঙ্গুইন সাঁতার কাটা একটি পাখি, যার চেহারা সোজা এবং দাঁড়িয়ে থাকা অবস্থায় এটি অদ্ভুত মনে হয়। যার ছোট পাখনা, লম্বা শরীর এবং হেঁটে চলার অদ্ভুত স্টাইল তাকে আলাদা প্রাণী বানিয়েছে। পেঙ্গুইনরা সাধারণত ঠান্ডা অঞ্চলে থাকে এবং তাদের সোজা দাঁড়িয়ে থাকার অদ্ভুত ভঙ্গি অনেক সময় মানুষের কাছে হাস্যকর এবং অদ্ভুত মনে হতে পারে। 6 নম্বর অবস্থানে রয়েছে আর্মাডিলো। আর্মাডিলো একটি ছোট গোলাকার এবং শক্ত শেলের প্রাণী, যার বাহ্যিক গঠন বেশ অদ্ভুত। তার শরীরের ওপর একটি শক্ত শেল থাকে যা তাকে শিকারী প্রাণীদের থেকে রক্ষা করে। তার ছোট হাত পা এবং একেবারে চালু চেহারা এটিকে একটি অদ্ভুত দেখতে প্রাণী বানায়। 7 নম্বর অবস্থানে রয়েছে অ্যাক্সোলটল স্লাগ। মাদাগাস্কারের একটি বিচিত্র প্রাণী যার বিশাল চোখ এবং দীর্ঘ আঙ্গুল রয়েছে। এর অদ্ভুত শারীরিক গঠন এবং নিশাচর জীবনের কারণে এটি পৃথিবীর সবথেকে অদ্ভুত দেখতে প্রাণীগুলোর মধ্যে একটি। এটি সাধারণত নিশাচর এবং খাদ্য খোঁজার জন্য নিজেদের দীর্ঘ আঙ্গুল ব্যবহার করে। 8 নম্বর অবস্থানে রয়েছে সেলেন্ডন। সেলেন্ডন একটি খুবই অদ্ভুত দেখতে স্তন্যপায়ী প্রাণী, যার গায়ের ডার্ক রং এবং ছোট সাইজ এটিকে অন্য প্রাণী থেকে আলাদা করে তোলে। এই প্রাণীটির পেছনের পা বেশ ছোট এবং সামনের পা অনেকটা হাতির মতো দেখতে।
এটি একসময় বিলুপ্ত প্রায় ছিল এবং বর্তমানে এটি বিরল প্রজাতি হিসেবে পরিচিত। নবম অবস্থানে রয়েছে গোলাপি তিমি। গোলাপি তিমি পৃথিবীর সবথেকে ছোট আর্মাডিলো, যার গোলাপি রঙের শেল এবং ছোট আকার এটিকে একেবারে অদ্ভুত করে তোলে। এর শক্ত শেল এবং গোলাপি রঙের শারীরিক গঠন তাকে একটি কিউট কিন্তু অদ্ভুত দেখতে প্রাণী বানায়। দশম অবস্থানে রয়েছে হিপ্পোপটামাস। হিপপো দেখতে একেবারে বিশাল এবং ভারী প্রাণী, কিন্তু এর মুখের অভিব্যক্তি এবং আচরণ বেশ অদ্ভুত। তার বিশাল মুখ এবং গায়ের ডার্ক রঙের চামড়া এটিকে পৃথিবীর সবথেকে অদ্ভুত দেখতে প্রাণীদের মধ্যে অন্যতম করে তুলেছে। যখন হিপপো জল থেকে উঠে আসে তখন তার বিশাল শরীরের গঠন এবং হাঁটাহাঁটি বেশ অদ্ভুত মনে হয়।